জাতীয় পার্টিকে কেন অন্তর্বর্তীকালীন সরকার গণায় ধরতেছে না? শুধু অন্তর্বর্তীকালীন সরকার না, বাংলাদেশে কোনো রাজনৈতিক দল তাদেরকে পাত্তাই দিতেছে না। অন্তর্বর্তীকালীন সরকার যে কোনো সমস্যায় বিভিন্ন রাজনৈতিক দলদের সাথে মিটিং করে থাকে, অথচ এই পর্যন্ত জাতীয় পার্টিকে ডাকে নাই। কিসের জন্য ডাকে নাই সেটা আমরা জানি, সবাই জানি। গত 16 বছর কিভাবে চাটুকারিতা করেছে, কিভাবে জনগণের সাথে বেইমানি করেছে। সো আমি তো মনে করি অন্তর্বর্তী সরকার তাদের প্রতি দয়া দেখাচ্ছে, না হলে এই পর্যন্ত একটাও জাতীয় পার্টি নেতাকর্মীদের গ্রেফতার করা হয় নাই এবং পাবলিকও গণদোলা দেয় নাই। অথচ মিডিয়াতে এসে বড় বড় চাপা দেয়, অথচ মিডিয়াতে এসে তারা বড় বড় চাপা ছাড়ে। হ্যালো এভরিওয়ান, আপনাদের কি মনে হয় জাতীয় পার্টিকে কি বিলুপ্ত করা উচিত? হ্যালো এভরিওয়ান, আপনাদের কি মনে হয় জাতীয় পার্টি কি এই সময় বিলুপ্ত হয়ে যাবে, নাকি আবার তারা রাজনীতিতে সক্রিয় হয়ে ফিরে আসবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং ফলো করতে ভুলবেন না।